আমার আব্বাকে নিতে দেবে না আমরা।
হাটহাজারীতে একটা ঘটনা দেখলাম, এই বাবা ইন্তেকাল করার পরে তার লাশ ফ্রিজ আপ করা আছে 2 দিন যাবত বা 1.5 দিন যাবত এটা ফ্রিজ আপ করা আছে, সন্তানরা কবর দিতে দেয় নাই। এই দৃশ্য আপনারা কি দেখেন নাই? গুনাহ থাকে, শয়তান তো এমনি চেয়েই থাকে বান্দাকে পেরেশানি করে দেওয়ার জন্য। বান্দা কোনোভাবে যদি পেরেশানি করে দেওয়া যায় যে তুমি এত গুনাহ করেছো, তোমার কি মনে হয় আল্লাহ তোমাকে ক্ষমা করবে? এই পেরেশানি করে দিয়ে আপনাকে হতাশ করে দেওয়ার চিন্তা শয়তানে সবসময় লেগে থাকে। কিন্তু আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন যে আমার বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমার নবীজি হাদিসে পাকের মধ্যে বলছেন, বান্দার গুনাহ যদি সাগরের ফেনার পরিমাণ যদি হয়, তাহলে তাকে মনে রাখতে হবে আল্লাহ তাআলার রহমত আসমানের পরিধির সমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে বান্দা হাত উঠাতে দেরি, চোখের পানি ছাড়তে দেরি হয়, তার অতীত জীবনের গুনাহগুলো আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। হায়াতের বাজেট কার কতটুকু আমরা জানি না, সময় কার কতটুকু জানি না। এখানে আসার যে একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদা আগে যাবে, তারপর বাবা, তারপর সন্তান, নাতি, এখানে কোনো যাওয়ার সিরিয়াল নাই। প্রত্যেককে আপন আপন জায়গা থেকে প্রিপারেশন নিতে হবে। আমি আমার জায়গা থেকে পারফেক্ট কিনা, এই মুহূর্তে যাওয়ার জন্য প্রস্তুত কিনা। আজকের সময়, আজকের দিন, আমরা তো মনে করি সব কাজ শেষ করে ফ্রি হয়ে 2-3 ঘন্টা যখন ফ্রি হব তখন জিকির করব, তখন নামাজগুলো পড়বো। না, ফ্রি যে হবেন এটার কোনো গ্যারান্টি আছে? আবার যে আল্লাহ তাআলা আপনাকে ফ্রি হয়ে 2 ঘন্টা ইবাদত করার সুযোগ দিবেন, এই সম্ভাবনা কি আছে? নাই। এখানে প্রতিটি ওয়াক্ত, প্রতিটি সময় আমাদের কি চিন্তা করতে হবে? শেষ সময়, জীবনের শেষ মুহূর্ত, শেষ বছর মনে করে যদি আমরা এগুতে পারি, আপনি ইবাদতে মজা পাবেন, আপনার প্রতিটি ভালো কাজে আপনি মজা পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করুক, সকলে বলি আমিন। সহিহ বুখারী শরীফের কিতাবুর রেকাকের একটা গুরুত্বপূর্ণ হাদিস, আমার নবীজি ইরশাদ করছেন, বান্দা দুইটা বিষয়ের মধ্যে সবচেয়ে বেশি গাফেল থাকে। আমার উম্মত বান্দা দুইটা বিষয়ের ব্যাপারে খুবই অসচেতন। তার মধ্যে একটা হলো তার সুস্থতা, আরেকটা হলো তার অবসর সময়, তার হায়াত। কোনো বান্দা যদি সুস্থতার নিয়ামত পায়, সচরাচর সেগুলো অন্যভাবে সময়গুলো নষ্ট করে তার শারীরিক সুস্থতা থাকতে সে ভালো কাজে সে এগুলোকে ব্যবহার করে না, অন্যভাবে সে নষ্ট করে ফেলে। আবার যার কাছে সময় আছে সে সময়গুলো কদর করে না। এজন্য আমার নবীজি ইরশাদ করছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে পাক বর্ণনা করেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত এমন আছে আমার নবীজি ইরশাদ করেন, কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ সেগুলোর ব্যাপারে সচেতন না। একটা হলো আসিহাত, সুস্থতা, দুই নাম্বার হলো ওয়াল ফারাগ, অবসর সময়। নবীজি ইরশাদ করছেন, সুস্থতা যেই বান্দার মধ্যে দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত তার জীবনের মধ্যে দান করেছেন। সুস্থতা এমন একটা নিয়ামত, যেই নিয়ামত যদি কোনো বান্দার মধ্যে থাকে, সে নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, যাকাত আদায় করতে পারে, হজ আদায় করতে পারে, সমস্ত ভালো কাজ সে করতে পারে। আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত কল্যাণ তার ভেতর দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুস্থতা এত বড় একটা নিয়ামত। এখন আপনি যে সুস্থতার মধ্যে আছেন, এটা যদি আপনি শুকর আদায় করতে না পারেন, কৃতজ্ঞশীল বান্দা যদি হতে না পারেন, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে বান্দা শুকর আদায় করে না, কৃতজ্ঞ হয় না, আমি তার কৃতজ্ঞতা না হওয়ার কারণে তার আযাবকে বৃদ্ধি করে দিই এবং সেই নিয়ামতকে ছিনিয়ে নিই। এজন্য আমার কাছে যদি সুস্থতা থাকে, যতটুকু সম্ভব ভালো কাজ করার, হালাল কাজ করার, হালাল পথে জীবন যাপন করার, সেই পথে যদি আমি জীবন যাপন করি, তাহলে আপনি সুস্থতার সঠিক অবলম্বন আপনি করতে পেরেছেন। আর যদি আপনি এখনো সেখান থেকে সেই সুস্থ থাকা সত্ত্বেও এখনো আপনার কদম যদি মসজিদমুখী না হয়, এখনো ভালো কাজ করার দিকে যদি আপনার কদম না যায়, তাহলে আপনি সেই সুস্থতার সঠিক ব্যবহার করতে পারছেন না। এই সুস্থতা আবার আরেকটা দিন যে থাকবে, এটার কোনো নিশ্চয়তা আছে? আজকে আমরা যারা অসুস্থতা অনুভব করছি, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, একটা সময় আমাদের শরীরের মধ্যেও অনেক মানুষ চেষ্টা করে কিছু ভালো কাজ করার জন্য, একটু কষ্ট করে কাজ করার জন্য, ভারী কাজ করার জন্য, দিন ধর্মের জন্য, কিন্তু চাইলেও পারে না। শরীরটা এখন পড়ে গিয়েছে, আগের মতো শক্তি নেই, কষ্ট করার চেষ্টা করে, কিন্তু একটা সময় প্রত্যেকের তো যৌবন ছিল, প্রত্যেকের শরীর আল্লাহ তাআলা শক্তি দান করেছেন, কিন্তু যখন এই নিয়ামত থাকে আমরা অনেককে কদর করতে বুঝি না, কদর করতে পারি না। অথচ আমার নবীজি বলছেন, যাকে এই দুইটা নিয়ামত দেওয়া হয়েছে, একটা সুস্থতা আর একটা অবসর সময়, হায়াত সময়, এই দুইটা নিয়ামত যে বান্দা পেয়েছে, আল্লাহ তাআলা তার ভেতরে অসম্ভব কল্যাণ রেখে দিয়েছেন। নবীজির আরেকটা হাদিস গভীরভাবে খেয়াল করবেন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজি ইরশাদ করছেন যে তোমরা পাঁচটা বিষয়কে পাঁচটা বিষয়ের আগে মূল্যায়ন করবে। তোমাদের হায়াত জীবনে পাঁচটা জিনিসকে পাঁচটা বিষয়ের আগে তোমরা গুরুত্ব দিবে, মূল্যায়ন করবে। নবীজির হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি কোনো বান্দাকে, কোনো উম্মতকে নসিহত করার সময় তিনি শুনেছেন, আমার নবী নসিহত করছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয় আসার পূর্বে তুমি পাঁচটা বিষয়কে গনিমত মনে করো, নিয়ামত মনে করো, মূল্যবান মহামূল্যবান সম্পদ মনে করো। নবীজি বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধ অবস্থা, তোমার বৃদ্ধ জীবনের শেষ সময় আসার আগে যৌবনের যে সময় আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে দান করেছেন, সেই নিয়ামতকে তুমি সবচেয়ে বড় নিয়ামত বলে মনে করো। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, তোমার বৃদ্ধ জীবনের শেষ সময়, পড়ন্ত সময় আসার পূর্বে এখন যে শারীরিক স্পিড, সময়, ইচ্ছা করলেই বের হয়ে যেতে পারি, যে কোনো কাজ করতে পারি, এই সময়কে মূল্যায়ন করো। 2 নম্বর নবীজি বলছেন, সিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বে তুমি অসুস্থতাকে, তোমার অসুস্থতা আসার পূর্বে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। সিহাতাক ক্বাবলা সাকামিক, তোমার এখন যে সুস্থ জীবন যাপন করছো, স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছো, চোখ দুটো এখনো ক্লিয়ার ভাবে সবকিছু দেখা যায়, এখনো দাঁতের ব্যথা সৃষ্টি হয় নাই, এখনো শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ দিয়েছেন সবকিছু ঠিকঠাক ভাবে কাজ করছে, এটা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। আমার নবীজি বলছেন, এই সিহাতাক ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বে একটা সময় গিয়ে প্রত্যেকেরই শারীরিকভাবে একটা কাঠিন্যতা সৃষ্টি হয়ে যায়। এটা বয়সের কারণে হয়, এটা ন্যাচারালি বিভিন্নভাবে মানুষের মধ্যে সৃষ্টি হয়ে যায়। এজন্য নবীজি সতর্ক করে দিয়েছেন, এখন যে তোমাদের শারীরিক যে শক্তি, এটা অবস্থায় যদি কোনো বান্দা, কোনো উম্মত যদি ইবাদত করে, নবীজি বলছেন, জিবরাইল আমিনের যে হাদিস খানা এনেছেন সেখান থেকে বলছেন যে আকাশ থেকে যেভাবে বৃষ্টি পড়ে ওইভাবে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, সিহাতাকা ক্বাবলা সাকামিক। 3 নম্বর নবীজি বলছেন হাদিসের মধ্যে, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার ধনাঢ্যতা, তোমার যে সম্পদ, সেই সম্পদকে তুমি মূল্যায়ন করো। ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার পূর্বে, তোমার যে দারিদ্রতা যে কোনো সময় মানুষের উত্থান পতন হতে পারে, কথা বলেন না ঠিক কিনা? একটা সময় অনেক মানুষ ছিল গরিব, দরিদ্র জীবন যাপন করেছেন, আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, এখন সম্পদশালী হয়েছেন। কিন্তু সম্পদশালী হওয়ার পর আমার নবী বলছেন, যেভাবে যে পরিবর্তনশীল, এটা তোমার যে সম্পদ আল্লাহ দিয়েছেন এটা আবার পরিবর্তনশীল, যে কোনো সময় এই পকেট আবার শূন্য হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? হাদিসের বর্ণনা অনুযায়ী পাওয়া যায়, এই যে এখন আল্লাহ তাআলা আপনাকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই সম্পদ যে কোনো সময় পরিবর্তনশীল হয়ে সকলের ধনীকে বিকেলে ফকির বানিয়ে দেয়, এমনও দৃশ্য আছে না নাই? আছে।
এজন্য নবীজি সতর্ক করেছেন, যখন সম্পদ তোমার কাছে দিয়েছেন আল্লাহ, এই সম্পদ আমার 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 বলে জিকির না করে সম্পদের সঠিক ব্যবহার করেন। যেই সম্পদ যেখানে দেওয়ার কথা সেই সম্পদের ইস্তেমাল যদি সঠিক ব্যবহার যদি আমরা করতে পারি, নবীজি বলছেন তুমি তোমার সম্পদের যথার্থ ব্যবহার করতে পেরেছ। সুবহানাল্লাহ। আমি এই সম্পদ জমাতে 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 ব্যাংক ব্যালেন্স করতে করতে পরিপূর্ণ করে ফেলেছি। সম্পদ কার জন্য রেখেছেন? কোনো মসজিদে দান করে নাই, কোনো মাদ্রাসায় দান করে নাই, কোনো এতিমদের জন্য লিল্লা বোর্ডের মধ্যে দান করে নাই, কোনো ভালো কাজে তার হাত এগিয়ে আসে নাই। অসংখ্য মানুষ এমন আছে হাত বৃদ্ধি হয় না। এই সম্পদ যখন পরিপূর্ণ হয়ে যায়, তার জন্য সন্তানের জন্য, বাবা সন্তানের জন্য যেমন সম্পদ রাখতে হয়, তার চেয়ে উত্তম হলো সন্তানের পেছনে ব্যয় করে সন্তানকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারলে সে তার চেয়ে 3 গুণ সম্পদ অর্জন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের আপনাদের বাবারা অনেক, আপনাদের পিতা, আপনাদের পিতৃতুল্য যারা ছিলেন, তাদের অনেকের সম্পদ ছিল না, আপনাদেরকে দেওয়ার মতো দিয়ে যেতে পারে না এমন অনেক বাবারা আছেন, কিন্তু আপনাদেরকে বড় নিয়ামত দিয়ে গিয়েছেন, আপনাদেরকে আওলাদে সলে বানিয়ে দিয়ে গিয়েছেন, নেক সন্তান বানিয়ে দিয়ে গিয়েছেন। যেই সন্তান বানিয়ে দিয়ে গেলে বাবাকে আর কিছু দিতে হয় না, এই সন্তানের ভিতর নবীর প্রেম দিয়েছেন, তাকওয়া দিয়েছেন, আল্লাহর ভয় দিয়েছেন, নীতি নৈতিকতা শিক্ষা দিয়েছেন, বড়দেরকে শ্রদ্ধা শিখিয়েছেন, সমাজে কিভাবে ডিল করতে হয় সেটা শিখিয়েছেন। এটা শিখানোর কারণে এই সন্তানগুলো বাবার কাছ থেকে সম্পদ না পেলেও ওই নৈতিক শিক্ষার কারণে তা 3 গুণ সম্পদ অর্জন করতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? এই দৃশ্য তো আমাদের সমাজে আছে। আপনি শুধু সম্পদ অর্জন করেছেন, ছেলেদের জন্য সম্পদ রেখে গেলেন, কিন্তু সন্তানদেরকে মানুষ করতে পারলেন না। তাহলে দিন শেষে যে পরিস্থিতি সৃষ্টি হবে, এই সৃষ্টি আমরা বিভিন্ন সময় দৃষ্টান্ত আমরা দেখি। কিছুদিন আগে হাটহাজারীতে একটা ঘটনা দেখলাম। এই বাবা ইন্তেকাল করার পরে তার লাশ ফ্রিজ আপ করা আছে 2 দিন যাবত বা 1.5 দিন যাবত এটা ফ্রিজ আপ করা আছে, সন্তানরা কবর দিতে দেয় নাই। এই দৃশ্য আপনারা কি দেখেন নাই? অসংখ্য দৃষ্টান্ত এমন আমাদের সোসাইটিতে আছে। তাহলে তারা কেন বাবাকে দাফন করতে দিল না? উদ্দেশ্য একটা, আমাদের সম্পদ ক্লিয়ার করে তারপর আমরা বাবাকে কবর দিতে দিব। নাউজুবিল্লাহ বলবেন। একজন বাবা, একজন মা সন্তানের জন্য কত বড় নিয়ামত।
এই সন্তানদেরকে সবচেয়ে বেশি তাদের মধ্যে নৈতিকতা, নীতি নৈতিকতা শিক্ষা দেওয়াই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। এজন্য সন্তানদের জন্য শুধু পুঁজি না করে সন্তানদেরকে সঠিক মানুষ হিসেবে গড়ে তোলার আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার নবীজি হাদিসে পাকের মধ্যে সতর্ক করেছেন, গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমাদের দারিদ্রতা আসার পূর্বে সম্পদশালী অবস্থা, তোমাদের এখন যে সম্পদ অবস্থা, ধনাঢ্য অবস্থাকে তোমরা মূল্যায়ন করো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমাদের আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, নিয়ামতের সঠিক ব্যবহার করার আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমাদের যে মসজিদগুলো, মাদ্রাসাগুলো চলে, এগুলো আপনাদের সহায়তায় চলে। এজন্য কখনো এগুলোতে কৃপণতা, কার্পণ্য করবেন না। এটা আমি বলছি বলার কারণে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের প্রচেষ্টায় তো এগুলো সবকিছুই চলছে। এজন্য আপনাদেরকে আর একটু মোটিভেট করার জন্য কথাগুলো বলছি যে যতটুকু প্রয়োজন হয়, কারণ আজকে যে দেওয়ারটা সুযোগ আছে, কালকে এটা সুযোগ নাও হতে পারে। এজন্য ফিকার মাসালাই বলে যে ইন্তেকালের পূর্বে যে মানুষ সম্পদ দান করে যেতে চায় সে অর্ধেক সওয়াব পাবে। কেন? তো কারণ সে ওই সময় গিয়ে বুঝতে পেরেছে যে এই সম্পদ তার কোনো কাজে আসবে না। ওই সময় বুঝে যখন দান করছে, ওই দানের দরকার, সবকিছু দরকার, ওই দরকার থেকে যখন আপনি কষ্ট করে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে দিলেন, আল্লাহ বলছেন সে তো আমাকে ভালোবেসে দান করেছে, আমিও তাকে ভালোবেসে নিয়ামত দান করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজি আমাদেরকে নসিহা করেছেন যে ফেরাগাকা, 4 নাম্বার হলো ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা এসে যাওয়ার পূর্বে তুমি তোমার এই অবসরকে, সময়কে, তোমার যে এখন সময় আছে, নিয়ামতকে তুমি মূল্যায়ন করো। আমরা অনেক সময় অনেক ব্যস্ত হয়ে যাই, এত ব্যস্ত, জানাজার লাশ সামনে দাঁড়িয়ে আছি, কাতারের পর কাতার মানুষ, কোনো কারণে এই লাশকে জানাজা শুরু হতে 10টা মিনিট লেট হচ্ছে, দেরি হচ্ছে, এইটার কারণে মানুষের আফসোসের শেষ নাই। কেন দেরি হচ্ছে, 10 মিনিট কেন দেরি হবে, 8টাই তো জানাজা শুরু হওয়ার কথা ছিল, 8টা 10 কেন হলো, এইরকম অস্থিরতা আমাদের আছে না নাই? অথচ যে মানুষটা শুয়ে আছে, এই মানুষটাও একদিন আপনার মতো এমনটা বলেছিল, কেন 10 মিনিট লেট হচ্ছে, কেন এত দেরি হয়ে যাচ্ছে। আমাদের এই ভালো কাজগুলোতে অস্থিরতার কোনো শেষ নাই। আমাদের শেষ যাত্রা, শেষ সময়, একজন মানুষের প্রতি যে সহানুভূতি, এইটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। মানে কারো যে একটু সময় দিব, একটু ভালো কাজে যে নিজেকে সবসময় একটু এগিয়ে রাখবো, এই সচেতনতা আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমাদের আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন, যে হায়াত, এটা খুব অল্প হায়াত। আমার নবী বলছেন যে আমার বান্দার হায়াতের পরিধি খুব সামান্য সময়ের সমষ্টি মাত্র।
এই সামান্য সময় শেষ হয়ে গেলে যেদিন আপনি জন্ম নিয়েছেন এবং যেদিন আপনার ইন্তেকাল হবে, এটাই হলো আপনার সময়ের পরিধি। এখানে আমরা কেউ কোনো বেতাগিতে বাস করছি না, কোনো রাঙ্গুনিয়াতে বাস করছি না। আমাদের হায়াতটাই হচ্ছে এটা যে আমাদের জীবনের প্রথম দিন এবং শেষ দিন, এটাই হলো আমাদের জীবনের সমষ্টি। এখানে আমরা যে এই সময়ের মধ্যে যে কেউ যেখানে যেতে পারে, এজন্য আমাদের যে আল্লাহ হায়াত দিয়েছেন, অল্প যে সময়, এই সময়টাকে আমরা গনিমত মনে করব, মূল্যায়ন করব এবং যে কোনো ভালো কাজে, বিশেষ করে মসজিদের কথা তো আমি বলি যে আমার ভাইয়েরা বিশেষ করে এত ব্যস্ত আমরা, চাকরি, তারপরে বিভিন্ন ব্যস্ততা, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়। আমি একটু হাত দিয়ে বলবো, রিকোয়েস্ট করে বলবো, যেদিন আপনি ইন্তেকাল করবেন বা যেদিন আমি ইন্তেকাল করব, সেদিনও আমার ঘরে ব্যস্ততার কোনো শেষ থাকবে না। সেদিনও আমার ঘরে কোনো না কোনো ব্যস্ততা থাকবে। হয়তো দেখা যাবে ঘরের সিটকিনিটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে, চেয়ারের পায়াটা নষ্ট হয়ে গেছে, ওইটা একটু ঠিক করতে হবে, কোথায় একটু প্যারাক মারার দরকার, সেটা কাজ বাকি আছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে, মেরামতের দরকার আছে, লাইট, ফ্যান, এই কার্যক্রম, পারিবারিক যত কাজ, আপনি যেদিন ইন্তেকাল করবেন সেদিনও কোনো না কোনো ব্যস্ততা থাকবে। কথা বলেন না ঠিক কিনা? ব্যস্ততার তো শেষ নাই, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও আপনি আপনার রবের জন্য, আল্লাহ তাআলার জন্য সময়, প্ল্যান আমরা হাতে নিই, কিন্তু পার্সোনাল কিছু গ্রোথের জন্য, আত্মিক উন্নতির জন্য আমরা কোনো পরিকল্পনা, আমার পাঁচ ওয়াক্ত নামাজ আমি এই বছর ইনশাআল্লাহ আর বাদ দিব না, এই ধরনের একটা মেন্টালিটি আমরা পরিকল্পনা করার জন্য সিদ্ধান্ত নিতে পেরেছি কিনা। পাঁচ ওয়াক্ত নামাজ, আমার সমবয়সী অনেকেই যারা বিভিন্ন দিকে গাড়ি দুর্ঘটনা এই সে বিভিন্নভাবে অনেক মানুষ হঠাৎ করে ইন্তেকাল করে ফেলে। আমি জানি না আমার হাতে হায়াতের বাজেট কতটুকু, কিন্তু যে সময়টুকু আমি পেয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ, এই বছরের রোজাগুলো যেন আমার কাছে কোনোভাবে না ছুটে, ভালো কাজে, মসজিদ মাদ্রাসার ভালো কাজে, মা বাবা থাকলে মা বাবার খিদমাত করার জন্য এগিয়ে যাওয়া, অতীতে যদি কোনো গুনাহ থাকে সেদিকে তওবা করে নেয়া। এবং এমন অনেক ভাইদেরকে চিনি যারা একটা বছরে কোরআন খুলে, আমাদের যে ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনটা খুলে দেখেছে, এইরকম পাওয়া যাবে না, এরকম অনেক ভাই আছে। একবার কোরআনটা খুলে খুলে দেখা, অন্তত মাসে একটা সূরা মুখস্থ করার চেষ্টা করা, এইভাবে যদি আমরা আমাদের বছরটাকে পরিকল্পনা করতে পারি, 2026 সাল আমরা এইভাবে পরিকল্পনা করব, আমাদের চরিত্র সংশোধন করা, হারাম থেকে বিরত থাকা। নবীজি ইরশাদ করেছেন, একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক, আল্লাহ আমাদেরকে দয়া করো, আমাদেরকে যথেষ্ট করে দাও হালাল পন্থা, হারাম থেকে আমাদেরকে হেফাজত করো। হালাল জীবন যাপন করার, চরিত্র সংশোধন করার, পরিবার এবং সমাজের হক আদায় করার যে পরিকল্পনা, আল্লাহ তাআলা আমাদেরকে নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
সম্মানিত হাজিরিন, নবীজির যে হাদিস আমরা আলোচনা করলাম, আমার নবী ইরশাদ করছেন, তোমরা পাঁচটি জিনিসের আগে পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো। এক নাম্বার হলো তোমার যৌবনকে তুমি শক্তি থাকা, এই যে সামান্য গুটি কয়েক সমষ্টির দিন শক্তি থাকবে, এই সময়কে তুমি মূল্যায়ন করো তোমার বৃদ্ধ অবস্থা, দুর্বল অবস্থা আসার আগে। দুই নাম্বার, তোমার সুস্থতাকে তুমি মূল্যায়ন করো তোমার অসুস্থ অবস্থা আসার আগে। তিন নাম্বার, তোমার যে এখন ধনাঢ্য অবস্থা, সম্পদশালী অবস্থা, এটাকে মূল্যায়ন করো তোমার দারিদ্রতা আসার আগে। তিন নাম্বার, তোমার যে এখন অবসর সময়, ফ্রি টাইম আছে, এটাকে তুমি মূল্যায়ন করো তোমার অধিক ব্যস্ততা এসে যাওয়ার পূর্বে। পাঁচ নাম্বার হলো, নবীজি বলছেন, সমগ্র তোমার পুরো জীবনটাকে তুমি মূল্যায়ন করো তোমার ইন্তেকাল, মওত আসার আগে। কারণ মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, যখন সেকেন্ড যখন হয়ে যাবে, তখন এই সুযোগ নাই যে আমাকে আর একটু সুযোগ দেন, এই কথা বলার সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পুরো জীবনটাকে আমার নবীর সুন্নাহ অনুযায়ী আল্লাহ তাআলা গঠন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের কথা বলেছি। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রত্যেকটা দিন যখন শুরু হয়, এই দিনটা আমাদেরকে বলে, ইয়া ইবনা আদম, হে মানব সন্তান, আনা খলকুন জাদিদ, আনা ইয়াউমুন জাদিদ, আমি একটা নতুন দিন, আমি একটা নতুন দিন তোমার কাছে এসেছি। ফাতাজাওয়াত মিন্নি, আমার কাছ থেকে যা অর্জন করার তুমি অর্জন করে নাও। কেননা আজকের দিন যখন আমি চলে যাব, ইন্নী লা আউদু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আজকের এই দিনটা আর কখনো তোমার কাছে আসবে না। আগামীকাল যেটা আসবে সেটা একেবারে নতুন, একেবারে পিওর একটা দিন আল্লাহ দান করবেন। কিন্তু আজকের যে দিনটা, এই দিনটা আমাদেরকে এই কথাটা এসে আমাদেরকে বারবার করে আহ্বান করে। আল্লাহ তাআলা প্রতিটি দিনকে মূল্যায়ন করে আমরা যেন আমাদের জীবনটাকে গঠন করতে পারি, আল্লাহর ভয়, আল্লাহ তাআলার মহাব্বত এবং নবীজির মহাব্বত অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আমাদের এই হায়াতের বাজেট জানি না কার কোথায় শেষ হয়ে যাবে। এজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজের হায়াতকে মূল্যায়ন করতে, পাশাপাশি যখন কোনো ভালো কাজ যখন হবে সেগুলোকে সর্বোচ্চ সাপোর্ট করতে। আমরা এই দৃশ্য আর দেখতে চাই না যে আজকে আপনার সময় নাই, কালকে ওই ব্যক্তি যখন ইন্তেকাল করবে তাকে ব্যস্ততা দেখানো। কারণ আজকে যেভাবে ওই মানুষটা চলে যাচ্ছে, কালকে হয়তো আমারও এই পথে আমারও হাঁটতে হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সময়গুলোকে যেন আমরা মূল্যায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। নতুন একটি বছর 2026 সাল শুরু হয়েছে। একটি বছর ব্যাপারে আমি এতক্ষণ আলোচনা করলাম। এটি ইংরেজি বর্ষ, ইংরেজি 12টি মাস। আমাদের সন্তানরা স্কুল, কলেজ, বিভিন্ন মাদ্রাসায় ভর্তি করানোর এটি একটি গুরুত্বপূর্ণ সময়। সন্তানদেরকে আমরা এমন স্থানে ভর্তি করাবো, এমন স্থানে এবং স্বাভাবিক পন্থায় আমরা এটিকে ব্যবহার করছি, এতে নিষেধাজ্ঞার কিছু নেই। কিন্তু মনে রাখতে হবে, এই ইংরেজি যে মাসগুলো আমরা ব্যবহার করছি এগুলো মূলত রোমান এবং খ্রিস্টান ক্যাথলিকদের তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তৈরি করা এই মাসগুলোর নাম। আপনারা চিন্তা করলে, স্টাডি করলে বুঝতে পারবেন যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই জানুয়ারি এটা রোমানদের দেবতা জেনাস এই নাম থেকে তৈরি করা হয়েছে, জেনাস থেকে জানুয়ারি। ফেব্রুয়া তাদের ধর্মীয় উৎসবের নাম ফেব্রুয়ারি। মার্চ তাদের ধর্মীয় দেবতার নাম। এপ্রিল ফুলের নাম, খুলে যাওয়া। মে, জুন তাদের দেবতার নাম। July Julius Caesar, August একজন আগস্টাস সিজার, তাদের দুজন রাজার নামে নামকরণ করেছেন। September, October, November, December, Latin word, Latin সংখ্যাবাচক শব্দ, এগুলো দিয়ে তারা ইংরেজি ক্যালেন্ডার তৈরি করেছে। আমাদের সন্তানরা জানে না এগুলো তাদের ধর্মীয় সংস্কৃতির একটা অংশ। আমরা এটিকে ব্যবহার করব না তেমনটা বলছি না, এটা আমাদের ব্যবহার্য দৈনন্দিন জীবনের একটা অংশ। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমাদের ধর্মীয় স্থান থেকে আমাদের ক্যালেন্ডার আছে না নাই? হিজরি নববর্ষ 12টি মাস, আমরা চেষ্টা করব এই মাসগুলোর সম্পর্কে আর একটু সচেতন হওয়ার জন্য। কিছুটা আরবি থাকলেও বাংলা বর্ষের ব্যাপারে একেবারে অসচেতন, কথা বলে না ঠিক কিনা? সম্রাট আকবরের জমানা থেকে বাংলা বর্ষ শুরু হয়ে আসছে। এই যে বাংলা বর্ষ, এটা আমাদের গ্রাম বাংলার আবহমান কাল ধরে চলে আসা, এটা আমাদের সংস্কৃতির, বাঙালি সংস্কৃতির একটা ক্যালেন্ডার। আমরা জানি না আমাদের ধর্মীয় সংস্কৃতির জায়গা থেকে কোন মাসে, রজব মাসে কোন কোন বুজুর্গের ওরস আছে, ফাতেহা আছে। গতকালকে গিয়েছে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহি ওরসে পাক গিয়েছে, কোন এই মাসে কোন কোন নিয়ামত আছে আমরা জানি না। আসুন আমরা সচেতন হই, একজন মুসলিম হিসেবে আমরা নবীজির জীবনকে অনুসরণ করি, সাহাবাই কেরাম তাবিনদের জীবনকে অনুসরণ করি, আমাদের সংস্কৃতি সম্পর্কে সচেতন হই। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত ইলম এবং আলেম ইলম দান করে সেই অনুযায়ী আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসাল্লিন কিরাম, প্রতি জুমার নিয়ায় দুটি মাসলা বলবো, খেয়াল করবেন, খুব শর্ট করে বলবো। আমাদের নামাজের ফরজ নামাজের একটা ফরজ হচ্ছে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ পড়া। এই কিয়ামের মধ্যে যে সমস্ত নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, এগুলো যদি দাঁড়িয়ে না পড়ে তাহলে তার নামাজটা আদায় হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, বিতিরের নামাজ, ঈদের নামাজ, এগুলোতে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এবং কেউ যদি বসে নামাজ পড়ে তার নামাজটা হবে না, কোনো ওজর ছাড়া, কোনো অপারগতা ছাড়া, স্বাভাবিক সুস্থ মানুষ যদি বসে বসে এই নামাজগুলো পড়ে তার নামাজগুলো আদায় হবে না। কিন্তু কেউ যদি অপারগতার কারণে, তার কোনো অসুস্থতার কারণে যদি কেউ বসে নামাজ পড়ে, সে তো অবশ্যই পড়তে পারবে, এটা তার রাইট আছে। এবং ইসলাম ধর্ম আমাদেরকে সেই সুযোগটা দান করেছেন যে যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিনিময়ে নামাজটা আদায় করতে হবে। আপনি দাঁড়িয়ে পড়েন, বসে পড়েন, হেলান দিয়ে পড়েন, যেই সিস্টেমে সুবিধা হয় সেইভাবে পড়েন, কিন্তু আপনাকে নামাজটা আদায় করতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। নামাজে যখন আপনি সোজা হয়ে যখন দাঁড়াবেন, দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা এটা সুন্নাহ। এবং দাঁড়ানোর সময় খেয়াল রাখতে হবে। আজকে আমাদের সোসাইটিতে কিছু মানুষ এমনও আছে যারা সামান্য জ্বর সর্দি হলে, সামান্য অসুস্থতা অবলম্বন করলেও বসে নামাজ পড়তে চায়। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু আমরা তাদেরকে সচেতন করতে চাই, তাদেরকে মাসালা জানাতে চাই যে কোনো সামান্য বিষয়ের জন্য বসে নামাজ পড়া যায় না। আমি আমাদের প্রত্যেক মুসল্লিন কেরামদের প্রতি একেবারে রেসপেক্টের জায়গা থেকে শ্রদ্ধার সাথে মাসলাগুলো বলার চেষ্টা করছি যে যে কোনো সামান্য বিষয়ের কারণে আপনি বসতে পারেন না, চেয়ারে বসা যায় না। বসার জন্য যাদের সুযোগ আছে, যাদের অপারগতা আছে, ডাক্তারিভাবে যাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এভাবে বসতেই হবে, না বসলে তিনি পড়তে পারেন না, তখন তিনি বসে পড়তে পারেন। এবং যদি দাঁড়িয়ে নামাজগুলো, যেই সমস্ত নামাজে দাঁড়িয়ে পড়া ফরজ, সেখানে যদি আপনি 1 মিনিটের জন্য যদি দাঁড়াতে পারেন, আপনাকে দাঁড়িয়ে নামাজ শুরু করতে হবে, তারপর আপনি বসে যাবেন। এরপর আর দাঁড়াতে আপনি সক্ষম না, আপনি বসে যাবেন। কিন্তু আপনি প্রথম থেকেই বসে বসে নামাজ শুরু করে দিতে পারবেন না, যদি 1 মিনিটের জন্য যদি আপনি দাঁড়াতে পারেন। এজন্য আমরা মাসলাগুলোকে খেয়াল করে আর একটু সতর্ক হয়ে আমরা আমাদের নামাজগুলো আদায় করব। মনে রাখবেন, আমি মাসলাগুলো বলছি সবার সচেতনতার জন্য, কিন্তু মাসলা কঠিন মনে করে কেউ নামাজ থেকে যেন পিছিয়ে না যায়। আমরা যে কোনো পরিস্থিতিতে, এমনও বলা হয়েছে ফিকার কিতাবের মধ্যে মাসালা, যদি মসজিদে আসার কারণে যদি আপনাকে চেয়ারে বসতে হয় আর ঘরে নামাজ পড়লে যদি আপনি দাঁড়িয়ে পড়তে পারেন, আপনার মসজিদে আসার দরকার নাই, আপনি ঘরে দাঁড়িয়ে নামাজ পড়বেন, কারণ ওটা দাঁড়িয়ে নামাজ পড়াটা ফরজ।
তবে জুমার নামাজ তো ভিন্ন, যেহেতু জুমার নামাজ জামাতের সাথে পড়তে হবে, মসজিদে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ সঠিক পদ্ধতি অবলম্বন করে আমরা আমাদের নামাজগুলো যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লিন কিরাম, আমাদের অত্র মসজিদ মাদ্রাসার জন্য যারা হাদিয়া তোহফা পাঠিয়েছেন আমরা তাদের জন্য দোয়া করব। মরহুম।